তারপরে আপনাদেরকে একটা ফল একটু হারভেস্ট করে দেখাই, যদিও এখনো ম্যাচিউর হয়নি, অনেক সময় লাগবে। তারপরে আপনাদেরকে এটা একটা দেখাচ্ছি। আজকে আমার ছাদ বাগানে আরেকজন বৃক্ষপ্রেমী চলে এসেছেন, আমাদের এলাকারই, কিন্তু মানে গাছ প্রেমিক আর কি। তো আমি আঙ্গুর খাওয়ালাম ইতিমধ্যেই। তো এখন আসলে আনারের গাছে আনার প্রচুর ধরেছে। এটা হলো ফুলে আরাক্তা ইন্ডিয়ান একটা ভ্যারাইটি। তো এটার বিয়ারিং এবং সব দিক দিয়ে ভালো, ফলের কালারও খুব সুন্দর আছে। এখনো আনম্যাচিউরড, আরো এক মাস সময় লাগবে, তাহলে এটা ম্যাচিউর হবে। আর এটা কিন্তু এখনো মেন সিজনের ফল না, এটা সিজন আসবে হলো না শীতের সময়, যেটা নভেম্বরের দিকে ফুল আসে আর জানুয়ারি ডিসেম্বরের শেষের দিকে জানুয়ারির দিকে পাকে, ওটা হলো মেন সিজন। কিন্তু এখন হলো মেন সিজন না, এখন বর্ষার ফল। তারপরেও ভিতরে এটা লাল হয়, মিষ্টি হয়, ভিতরে বীজ নরম হয়, সব দিক দিয়ে কিন্তু জাতটা ভালো। আপনাদের বাসায় হ্যাঁ হ্যাঁ বল ইয়াগুলো ফলগুলা।
ইয়ে আছে, হৃষ্টপুষ্ট।
এবং গাছে যত বেশি ফল থাকবে, গাছের ফলের সাইজ কিন্তু একটু ছোট হয়। ফল যদি মানে কম থাকে তাহলে কিন্তু ফলটার সাইজগুলো একটু বড় বড় হয়। তো এই গাছের থেকে এই যে কিছু চারাও তৈরি করেছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে চারা, এগুলো আমার সব নিজ হাতে গ্রাফটিং করা চারা। এই যে জাতের ভুল হবে না ইনশাল্লাহ, মানে যে গাছের গোড়ায় এগুলো রাখা থাকে, যেন যে জাতের চারা সেই জাতের গোড়ায় রাখা থাকে। তো এই হলো অবস্থা। আপনার কেমন লাগছে বলেন গাছের মানে ফলন কেমন?
না, খুব সুন্দর, খুব ভালো। হ্যাঁ, আসলেই মানে ভোলাহাটের মতো জায়গাতে এরকম জিনিস, এই যে আনার, মানে এটা চিন্তাই করা যায় না। আমরা তো হয়তো বাগানে অন্য অন্য জাত আমরা যেটা লাগাই সেটা তো মানে সেরকম মানে ফল টল হয় না, হ্যাঁ, হলেও হয়তো পচে যায়, কিন্তু এটা খুবই ভালো। আমি এর আগে নিয়ে গেছি, বাড়িতেও লাগিয়েছি। হুম হুম।
এটা আপনার জিও ব্যাগে লাগানো আছে, হ্যাঁ 25 গ্যালন জিও ব্যাগে লাগানো আছে।
জিও ব্যাগে ভালোই হয় মোটামুটি।
এবং গাছের বয়স প্রায় ধরেন 2 থেকে 2.5 বছর হলো।
হুম,
প্রতি সারা বছর ফল দিতে থাকে, মানে ভালোই লাগে। সবসময় গাছে ছাদে উঠলে ফল থাকে, দেখতে ভালো লাগে।
না, তার প্রমাণ আছে।
এখানে একটা ফল আছে দেখেন, এই ফলটা একটু দেখাও ক্লোজ করে। ফলের কিন্তু সাইজটা দেখো কত বড়, এই যে দেখেন।
হুম, ভালো লাল মোটামুটি ভালোই হয়ে ইয়া হয়েছে।
হ্যাঁ,
আরো লাল হবে এটা আমি খাইছি তো এর আগে।
হ্যাঁ। হুম
কেমন টেস্ট আঙ্কেল?
হুম, মিষ্টি আছে।
তো এটা যখন ভালোভাবে পাকবে,
হ্যাঁ, এটা পরিপক্ক হয়ে যাবে তখন মানে ইয়া হয়ে যাবে, মানে নরম হয়ে যাবে, আনারের মতো হয়ে যাবে, বেদনা।
বীজ কিন্তু এটা একদমই নরম হয়।
হুম।
না মাশাআল্লাহ, দানাগুলো দেখি ভাইয়া ফাঁক করেন আপনি। হ্যাঁ।
আমাদের
এটা কিন্তু শীতের সময় একদম গাঢ় লাল হয়, যেটা আমি আপনাদেরকে ভিডিওতে এর আগে দেখিয়েছি, একদম মানে খয়েরি কালারের মতো হয়ে যায় এটা একদম।